র অবস্থায় গাড়ি যারা দেখতে চান তাদের জন্য আমরা একটা Axio Fielder নিয়ে এসেছি, 2013 মডেলের নিউ শেপ। আর এটা কিন্তু অকটেনের পাশাপাশি এলপিজি করা আছে, অর্থাৎ নন হাইব্রিড। সো গাড়িটা একেবারে ফ্রেশ আছে, র অবস্থার গাড়ি, তবে হালকা পাতলা স্ক্র্যাচ বা লুকিং গ্লাসে হালকা স্ক্র্যাচ এরকম কিছু আছে। তো এইগুলো আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর গাড়িটা যদি আপনারা কেউ রেডি কন্ডিশনে নিতে চান সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। সো আপনাদেরকে আমি এই গাড়িটা দেখাচ্ছি সামনের দিক থেকে। সামনের দিকটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথের যে অরিজিনাল হেডলাইট সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং হেডলাইটগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনে যে নিকেলটা রয়েছে সেটাও কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন, গাড়ির সাথে কিন্তু ফগ লাইটও ইনস্টল করা আছে এবং মাঠগার্ডের যে ক্রসগুলো দেখেন একেবারে অরিজিনাল ফিটিং এ পাচ্ছেন। আর চাকাগুলো কিন্তু আপনারা নতুন পেয়ে যাচ্ছেন। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল জাপানিজ যে রিং সেটাই কিন্তু রয়েছে। আমি বলেছিলাম এখানে স্ক্র্যাচ আছে লুকিং গ্লাসে, দেখেন লুকিং গ্লাসে এখানে হালকা একটু ফাটা আছে এবং স্ক্র্যাচও আছে। এছাড়াও যদি দরজাগুলো দেখে, দরজাগুলোতে কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ নেই। এছাড়াও ভিতরটা এক নজর আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পেয়ে যাচ্ছেন আপনার চাবি স্টার্ট, ড্রাইভিং হুইলটা দেখেন অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। মাইলেজটা দেখেন 1,04,557 কিলোমিটার এবং উপরে দেখেন ড্যাশবোর্ডটা অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। আর এসি কিন্তু ভলিউম, এসি অনেক বেশি ভালো ঠান্ডা হয়। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনার ডিভিডি প্লেয়ার। ভিতরে দেখেন সিটগুলো অনেক বেশি ফ্রেশ আছে, উপরে যে সিলিংটা আছে সেটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডগুলোতেও কোনো প্রকার স্ক্র্যাচ আঁচড় কোনো কিছুই পাচ্ছেন না। এছাড়াও দেখেন দরজার যে জুড়িগুলো সেগুলো কিন্তু আপনারা অরিজিনালি পাচ্ছেন। পিছনের সিটটাও একটু দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। দেখেন পিছনের সিটটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রয়েছে। তো পিছন দিক থেকে যদি দেখাই আপনাদেরকে, পিছন সাইডটাও কিন্তু ফ্রেশ পাচ্ছেন। পিছনে যে গ্লাসটা সেটা কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানিজ স্টিকার লাগানো আছে। আর যদি পিছন দিক থেকে রিয়ার স্পেসটা দেখানোর চেষ্টা করি, পিছনে কিন্তু ভালো জায়গা আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামাল নিতে পারবেন। আর ফিল্টার গাড়িগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকেন মালামাল ক্যারি করার জন্যই। তো পিছনে অনেক জায়গা আছে, আপনারা অনেক মালামাল ক্যারি করতে পারবেন। আর গাড়ির সাথে রয়েছে 60 লিটারের একটা এলপিজি সিলিন্ডার। আর এই ক্রসগুলো দেখেন একেবারে অরিজিনাল গেটআপই রয়েছে। আর পিছনে যে ব্যাকলাইট সেটাও কিন্তু অরিজিনাল, কোনো প্রকার জুড়ি খোলা কাটা বা মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনার এই গাড়িটিতে পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। শুধুমাত্র পিছন সাইডে যদি দেখাই, এখানেও হালকা একটু রঙের কাজ আছে। দেখেন এখানে হালকা একটু রঙের কাজ আছে, এখানে হালকা একটু রঙের কাজ আছে। আর এটা হচ্ছে বাম্পারে, কিন্তু ব্যাক ডালাতে কোনো রঙের কাজ নেই, এখানে কোনো রঙের কাজ করাতে হবে না। এছাড়াও যদি এই সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই সাইডটাও কিন্তু ফ্রেশ আছে। এই সাইডে যে সাইড গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন এবং এখানে হালকা একটু রঙের ফোলা আছে, এটাও হয়তো বা টাচ আপ করাতে হতে পারে। আর আমি যদি পিছনে আরেকটা চাকা দেখাই আপনাদেরকে, দেখেন অনেক ভিড় আছে এবং জাপানিজ এলরিমি রয়েছে। সো একেবারে র কন্ডিশনের একটা গাড়ি আপনাদেরকে দেখালাম। তো এই গাড়িটার ইঞ্জিন রুমটাও একটু দেখিয়ে দিব আপনাদেরকে আমি। সো গাড়িটার সাথে কিন্তু আপনারা বিবিটি ইঞ্জিন পাচ্ছেন, আর এলপিজিতে চলার কারণে কিন্তু গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক বেশি ভালো রয়েছে। আর সামনের দিক থেকে কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না, দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে এখন পর্যন্ত। সামনের হেডলাইটটাও আপনারা অরিজিনাল পাচ্ছেন, কয়টু লেখা আছে। আর গাড়ির সাথে রয়েছে অরিজিনাল সিভিটি গিয়ারবক্স। তো যারাই চাচ্ছেন একটা ভালো মানের গাড়ি কেনার জন্য, তারা চাইলে এই গাড়িটা এসে দেখতে পারেন। হয়তোবা র অবস্থার গাড়ি আপনাদেরকে দেখালাম, টুকিটাকি রঙের কাজ আছে, কিন্তু গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ A1 হবে। তো গাড়িটা যদি সরাসরি দেখতে চান আসতে হবে জিলানি মাঠে, অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে। আর আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে আমি বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।